Good morning. আজ হলো বুধবার, বাইরেটা রোদ্দুর ঝলমল করছে একদম। আর গাছ থেকে দুটো তুলসী পাতা নিয়ে যাচ্ছি, গোবিন্দর পায়ে দিতে হবে যে।
তুলসী পাতাটা কেন লাগানো হয়? এই কারণে নিচে যেতে হচ্ছে, ওই জন্য তুলসী পাতার গাছটাকে নিয়ে এসেছি যে নিচে যাতে না যেতে হয়। কিন্তু গাছটা যা পাতা তোলা হচ্ছে কদিন বাঁচে সেটাই হচ্ছে। কালকেও তুলেছি, আবার আজকেও তুললাম, কারণ আজকে বুধবার, আজকে যাব, মানে আজকে অফিস থেকে আসার সময় কালকে বৃহস্পতিবারে ফুল নিয়ে আসবো, অমনি তুলসী পাতা দেবে। আর ওই জন্যই গাছটা নিয়ে আসলাম, যে তুলসী গাছটা বাড়িতে রাখা একটা খুব ভালো, কিন্তু ওই যে গাছটা না বেশি দিন বাঁচে না আমার কাছে, কেন কি জানি বুঝতে পারি না। আর এই হ্যাঁ, আরে তুলসী পাতা তুলেছি না, ওই জন্য বলছি আর কি। আর এই দুটো ফুল হয়েছিল জবা ফুল, আর চারটে ছটা তুলসী পাতা নিয়ে এলাম। গোবিন্দ রয়েছে, বজরংবলী রয়েছে, তারপরে আমার জগন্নাথ রয়েছে, রাধা গোবিন্দ রয়েছে, সবাইকে তো তুলসী পাতা দিতে হবে খাবারে না, ওই জন্য তুলসী পাতাটা আমার বেশি দরকার হয়। আর নিচে যাই তো সেই আবার যাও এ করো। তো চলুন পুজোটা করে নিই, আজকে ছোট্ট গোপালকে নতুন জামা পরিয়ে দেবো, ঠিক আছে? উফ, হাঁপিয়ে যাই সকালবেলায় কাজ করতে করতে, সব কাজ মিটিয়েছি, ঘরতলার মোছা, ঝাঁট দেওয়া, পরিষ্কার করা, স্নান করা সব হয়ে গেছে। ভাতটাকেও বসিয়ে এসেছি, এবারে এই পুজো করে ভাতটা নামাবো, কারণ ভাতটা হতে একটু টাইম লাগবে, ততক্ষণে পুজোটা হয়ে যাবে। তাহলে চলুন আগে পুজোটা করে নিই, ঠিক আছে? তারপরে আবার আসছি।
মনের মধ্যে যদি দুঃখ, ক্লেশ, ক্লান্ত ভাব থাকে না, সবসময় ওই একটু কীর্তন শুনে নেবেন, দেখবেন মন থেকে সমস্ত দুঃখ ক্লান্ত ভাবটা চলে যাবে।
আমার গোপালকে কেমন লাগছে?
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। আর এই চিলি জাতীয় জিনিস, মানে chilli paneer, chilli chicken, chilli soya, এগুলো প্রায় রেসিপিগুলো তোমার সবটাই একই রকম হয়, কিন্তু পনিরটার ক্ষেত্রে একটু অন্যরকম করে করছি, কারণ ওর মধ্যে পনিরগুলোকে তো আজকে তো কান্ট্রি লাইট দুধের পনির করেছি, তো এত সুন্দর পনিরগুলো হয়েছে, মানে তোমাকে কি বলবো, দোকানটাকেও হার মানিয়ে দেবে, এত সুন্দর হয়েছে।
ময়দা দিচ্ছি, আর এখানে দিচ্ছি হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
আর এর মধ্যে খালি তোমার একটু কর্নফ্লাওয়ার, এক চামচ তোমার ময়দা, আর একটু হচ্ছে ওই এ কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, এগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। নিয়ে এবারে একটা প্লেটের মধ্যে তুলে রেডি করে নিচ্ছি। আর এই বোলটার মধ্যে তোমার বাকি জিনিসগুলো দিয়ে একটা গ্রেভি মতো তৈরি করে নেবো। এর মধ্যে জল ঢেলে দিলাম ফার্স্টে গ্রেভির জন্য।
কর্নফ্লাওয়ার, ময়দা, ভিনিগার, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, chilli sauce, soya sauce, green chilli sauce.
গ্যাসটা ফুরিয়ে গেছে, এখন ইন্ডাকশানে রান্না করতে হবে। এই কাজের সময় হঠাৎ করে হুশ করে দেখি ভাত বসিয়েছি, পুজো করে এসে দেখি গ্যাস অফ করা। কি রে গ্যাস অফ কেন? গ্যাসে অফ চলছে, হাওয়ায় বন্ধ হয়ে গেল না, গ্যাস ফুরিয়ে গেছে। তাহলে এইবারে তাড়াহুড়ো তাড়াহুড়ো, আমটাকে ঢোকাতো, গোপালকে কেটে দিয়েছি তো।
ম্যাঙ্গো বুঝি প্রথমবার জীবনে আমার মা বললো ঢুকিয়ে রেখে দে তো।
হ্যাঁ এখন সকালবেলা আমি কি করবো, এখন খাবো না কি সকালবেলা ম্যাঙ্গো আমটা?
হুম, ম্যাঙ্গো।
আগে ইন্ডাকশানটা ঝেলে নি।
আর এই কাজের সময় যদি গ্যাসটা ফুরিয়ে যায় কি অসুবিধা হয়। আমার একটা তরকারি ভাত হবে, আমি সমস্ত রেডি করে রেখেছি বলে তাই, আর এই ফটাফট করে ওই জন্য একটু জোর দিয়ে দিয়েছি ইন্ডাকশানটার। ইন্ডাকশান জোর দেওয়া বলতে খুব বেশি তো জোর দেওয়া যাবে না, ওই যেটুকু হয় আর কি। হ্যাঁ, ভাজা হয়ে গেছে। আর ওখানে পেঁয়াজটা রেডি করে রেখে দিয়েছি, আদা দেবো, রসুন দেবো, পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা দেবো, যেমন করে আর কি ওই তোমার সয়া চিলি, চিকেন চিলি যেরমভাবে হয় সেম পদ্ধতিতে হবে। এখানে একটু ক্যাপসিকাম হলে ভালো তো, ক্যাপসিকাম নেই, আবার নতুন করে আনতে যেতে হলে আমার অনেক দেরি হয়ে যাবে, অফিস বেরোতে হবে।
আদা রসুন
আর আজকে মাছ ওলাও বসেনি, সেই জন্য আমি কি করব, ওই কান্ট্রি ডিলাইট দুধটা দিয়ে গেছিলো বলে ওইটা দিয়েই ভালো করে পনিরটাকে তৈরি করে নিয়েছি। আর এই পনিরটা না সত্যি খেতে খুব সুন্দর হয়েছে, মানে বলার মতো নয়। আর এখানে যে পনিরগুলো দেখো একদম গোটা গোটা একটা একটা হয়ে আছে, আর এত নরম এত সফট পনির তৈরি হয়েছে কি বলবো। এই দুধের না যদি ওই তোমার দই বসাই, দইটাও খুব টেস্টফুল হবে মনে হচ্ছে। এ দেখো রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এবারে চলো গিয়ে একটু টেবিলে রাখি। আর গরম তো, মানে ভয় লাগছে যদি এবার পড়ে যায় ঠপ করে হাত থেকে।
সর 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 সর। তুই ভাত বেড়ে দিচ্ছিস?
হ্যাঁ, তাড়াতাড়ি খেতে বস।
খুব বেশি দিবি না, একটুখানি দিবি। ব্যাস ব্যাস ব্যাস, আর ছেড়ে দে, আর দিস না। হ্যাঁ ওই গরমটার উপরে রাখিস নি রে, হ্যাঁ ওইটার উপরে রাখ।
এইটুকুনি?
হ্যাঁ আরেকটুখানি দিয়ে দে, নাহলে আমি করে নেবো নাকি, গরম লাগছে তো তোর হাতে।
না, গরম লাগেনি, এই তো।
ব্যাস ছেড়ে দে। হুম, আর একটুখানি চিলি পনির দিয়ে দে।
বস বস বস, খেতে বসে যা।
হ্যাঁ বসছি বসছি, তুই দে। হুম হ্যাঁ দু পিস দে, ব্যাস একটুখানি কাই দিয়ে দে, হয়ে যাবে। ব্যাস ব্যাস, এনাফ এনাফ এনাফ, ছেড়ে দে ছেড়ে দে।
না, জানি, একটুখানি দাঁড়া।
হ্যাঁ দেখেছিস?
ম্যাঙ্গো ভীষণ জুসি।
হ্যাঁ আজকে আসার সময় দুটো ওই পনির কাটলেট নিয়ে এসেছি আর দুটো ভেজিটেবিল নিয়ে এসেছি,
দুটো কোথায়?
দুটোই নিয়ে এসেছি।
এখন খাবি না কিন্তু টুক করে।
না, তুই গোপালটাকে তুলে দিয়ে আয়, তারপরে বসবো খাবো। নাহলে একটু পরে যাবি ফোন, সাতটা বাজুক না।
ওটাতে পেঁয়াজ ফেঁয়াজ যদি থাকে।
না পেঁয়াজ নেই, নিরামিষ।
নিরামিষ বললো?
হ্যাঁ হ্যাঁ, বিছনায় বসি। হ্যাঁ
হ্যাঁ।
চলুন চাটা খাই। হ্যাঁ
আইয়ো,
এখানে রাখবো,
হ্যাঁ রাখতে পারো।
ঠিক আছে, thank you.
ব্যাগটা আমার সরিয়ে রাখ।
আর কালকে আমরা যাব পুজোর মার্কেটিং করতে, ঠিক আছে? একটা জিনিস শেয়ার করি তোমাদের সাথে। আজকে যখন আমি সেন্টার থেকে বাড়ি ফিরছি, আমাদের সাঁতরাগাছিতে, যেখান দিয়ে মানে আমরা ট্রেন ধরি আর কি, সেই সাঁতরাগাছিতে মিডিয়ার লোক এসেছে, ঠিক আছে? এবারে আমি আসছি আর মিডিয়ার লোক হেঁটে এসেছে, আর আমি তো অতটা খেয়াল করিনি, আমি আমার নিজের আপন মনে যাই, ফোনটা দেখতে দেখতে যাচ্ছি কোথায় ট্রেন আছে। এসে জিজ্ঞাসা করছি যখন যে ম্যাডাম আপনি কি বলবেন আরজিকর হসপিটালে যে মেয়েটির সঙ্গে এইভাবে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছিল তার সম্বন্ধে আপনি কি বলবেন? আজকে সকালবেলা আমি নিজে আমি ফেসবুক পোস্টে দিয়েছি, ইউটিউবে পোস্ট দিয়েছি, কমিউনিটিতে পোস্ট দিয়েছি যে মেয়েদেরকে গর্জে উঠতে হবে, নতুন একটা সূর্য যেন আমরা দেখতে পাই। কেন কি ওই মেয়েটির সঙ্গে যেভাবে নৃশংসভাবে হত্যা হয়েছে, মানে নিজেদের কাছে যেন নিজেদের লজ্জা। আজকে মেয়েদের নিরাপত্তাটা কোথায়? শুধু আজকের দিনে দাঁড়িয়ে আজকে মানুষ রাস্তায় বেরোবে, পথে নামবে, মিছিল মিটিং করবে, তারপর আবার সেটা সব ধামাচাপা পড়ে যাবে। আবার দুদিন পরে শুনবো আবার একটা মেয়ে এইভাবে মারা গেছে, এইভাবে আমাদের সকলকে ছেড়ে চলে গেছে। কত অত্যাচার করেছে বলুন তো মেয়েটাকে, কত কষ্ট পেয়েছে মেয়েটা। এসব কথাগুলো বলতে গেলে না কী বলুন তো মাথা ফাথা গরম হয়ে যায়, রক্তটা না গরম হয়ে যায়, বেশি আমি হাইপার হয়ে যাই, ওই জন্য বেশি কথা আমি বলি না, চুপ করে থাকি। কারণ আজকে যখন উনি জিজ্ঞাসা করছিলেন তখন আমি বলতে বলতে নিজে হাইপার হয়ে গেছিলাম। এটা কোন চ্যানেলে দেখাবে, চ্যানেলটার নাম জিজ্ঞাসা করতে পারিনি। যদি তারই মধ্যে কোনো বন্ধু যদি দেখে থাকো তাহলে বলবে, নিশ্চয়ই তো মানে এতে দেবে খবরে, কোনো একটা চ্যানেলে হয়তো আসবে, হয়তো দেখিয়ে যে কি দেখাবে জানি না সেটা। সেখানে আমি বলেছি আজকে। তো সকলকে মানে কি বলবো, সকল মেয়েদেরকে আমার একটাই রিকোয়েস্ট, আমার বাড়িতেও আমার একটা মেয়ে আছে, হ্যাঁ, প্লাস আমিও রাস্তায় বেরোই, তো সবাইকে বলবো যে ব্যাগেতে না একটা পেপার স্প্রে, একটা ছুরি হোক কাঁচি হোক ব্যাগে রেখে দাও মেয়েরা, বুঝলে তো? মেয়েদের সেফটি নিজেদের সেফটি নিজেদের কাছে। বাড়িতে আর ওই লক্ষ্মীশ্রী হয়ে থাকলে হবে না, মহিষাসুরমর্দিনীর মতো হতে হবে, বুঝলে?
আমার তো ডবল সিলিন্ডার নেই না, আর এই গ্যাসটা বুলু দিয়ে যায়। এবারে ওর বাড়িতে গ্যাস থাকলে তাহলে বললে ফোন করে ফুরিয়ে গেলে আর কি ফোন করে বললে তাহলে ওরা মোটামুটি সপ্তাহখানেক লেগে যায়, আবার বৃষ্টি বৃষ্টি হলে আরও পনেরো দিন লেগে যায়। ওই জন্য আমি তখন ইন্ডাকশানটা কিনে নিয়েছিলাম বুদ্ধি করে, নাহলে আমাকে সেই দু হাজার কুড়িতে কিছুদিন আমাকে অনলাইন অর্ডার করে করে খেতে হয়েছে জানো তো। ওই জন্য আমি তখন বুদ্ধি করে কিনেছিলাম বলে এখন আর অতটা অসুবিধা হচ্ছে না আমার আর।
এ তনুকে রুটি দিয়ে দিচ্ছি, এটা ছোটো দিয়ে, হ্যাঁ, এটা ভালো লাগবে এর সঙ্গে খেতে,
ओके, छोटो भी खाएगा। हाँ, दोनों इस इटुकुटी सब तरकारी में दोनों।
ঠিক আছে? পোস্ত খাবি না?
पोस्त खाबो।
হুম,
माँ तो बोलते पोस्त खाबी ना, पोस्त ये वाला ही मुझे का खाना है।
খাওয়া হয়ে গেল,
तो हाँ, नहीं नहीं, पहले ये वाला से खा
ঠিক আছে। একটু পোস্ত দিই, আগে পোস্ত দিয়ে খা, তাহলে এটা খাবি, নাহলে ভালো লাগবে না।
ओके,
দেবো
पोस्त को गरम करके आना है।
সব সব সব
इधर दे दो। तुम सब तो बोलते हैं कि काम है नहीं करते, मुझे पता है। माटू।
অলরেডি খেতে শুরু করে দিয়েছে, আমার খাবারটাও বেড়ে নিয়েছি। এখন ঘড়ির কাঁটা সাড়ে নটার ঘরে। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, যেদিনকে আমার ছুটি থাকে সেদিনকে আমার তাড়াতাড়ি হয়ে যায়, যেদিনকে আমার ছুটি থাকে না সেদিনকে আমার যত রাত্রির হয় প্যানিক করে করে। আচ্ছা, তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।